আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি কি কালেকশন নিয়ে। দেখেন এই যে এখানে অর্গানজার এমব্রয়ডারি করা আছে প্যানেলে, খুলে দেখাই দেব একটা ডিজাইন। এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, মেরুন কালারের মধ্যে। সবগুলো সেম প্রাইসে থাকবে, সবগুলো সেম প্রাইসেই পেয়ে যাবেন। এই যে আরেকটা গোলাপি কালারের মধ্যে, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে। দেখা দিতেছি, সবগুলোই দেখা দিতেছি। সেলারটা এক কালার, পেস্ট কালারের মধ্যে। পেস্ট কালারটা আগে দেখাইতেছি, এটা আবার কোটা ওড়না, সুতির মধ্যে খুব সুন্দর কোটা ওড়না। এটা হলো ফ্রন্ট পার্টটা, ঠিক আছে, ফ্রন্ট পার্টটা এটা থাকবে, ফ্রন্ট পার্টটা। মাঝখানে এটা হলো হাতার কাপড়টা, এই যে হাতার কাপড়। এটা হলো ব্যাক পার্টটা, এই হলো ব্যাক সাইড। ব্যাক সাইডের প্যানেল থাকবে এটা।
এটা হলো ব্যাক সাইড, এই যে এটা থাকবে ব্যাক সাইডটা, এটা থাকবে ফ্রন্ট সাইডটা, এটা থাকবে ফ্রন্ট সাইড। এবার আসি দোপাট্টা। দোপাট্টা থাকবে কোটা, সুতির মধ্যে কোটা দোপাট্টা। কোটা দোপাট্টাগুলো পরতে আরামদায়ক। এই যে সিনারি, এটা হলো সিনারি, জামাইও সিনারি করা, ওড়নায়ও সিনারি করা ডিজাইনটা। এই যে এটা থাকবে সিনারিটা, ঠিক আছে? খুব সুন্দর করে সিনারিটা থাকবে কিন্তু, জামাইও কিন্তু খুব সুন্দর করে সিনারি করা। এই হলো দোপাট্টা, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, বিশাল বড় নামাজি দোপাট্টা। এটা থাকবে দোপাট্টাটা, ঠিক আছে? দোপাট্টা সিনারি, জামায়ও কিন্তু সিনারি। এক ফুলের বিছানা চাদর, এক ফুলের থ্রি পিস, তেমনি এটা সিনারি থ্রি পিস। এই যে খুব সুন্দর করে সিনারি করা আছে। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, 2.5 গজ দেওয়া আছে, ঠিক আছে? 2.5 গজ দেওয়া আছে। এই হলো দোপাট্টা। এই হলো পুরোটা, খুব সুন্দর একটা সিনারি করা, সেম দামে থাকবে, প্রতিটা সেম দামেই থাকবে। এটার মধ্যে আরেকটা কালার গোলাপি, 01728577937, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। মাত্র এখান থেকে 4 পিস ড্রেস অর্ডার করলেই পাবেন, ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন। মাত্র 4 পিস ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন। ক্যাটালগটা কথা বলি, এই যে কোটা দোপাট্টা, এই যে সিনারি, খুব সুন্দর সিনারি করা, ঠিক আছে? জামা ওড়না সিনারি করা আছে খুব সুন্দর করে। দেখেন কত সুন্দর একটা সিনারি করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিনারিটা করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিনারিটা করা, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের মধ্যে সিনারিটা করা আছে। সালোয়ার কাপড়টা আড়াই গজ দেওয়া আছে। এবার আসি দোপাট্টা। দোপাট্টা থাকবে এটা কোটা, সুতির মধ্যে কোটা দোপাট্টা। এই যে খুব সুন্দর সিনারি করা, ঠিক আছে? খুব সুন্দর সিনারি করা, খুব সুন্দর কিন্তু ছোট ছোট আবার প্রিন্টও আছে ফাঁকে। এই যে সিনারি, ঠিক আছে? সিনারি করা, এই যে জামায়ও সিনারি করা, ওড়নায়ও সিনারি করা। এটা হলো কোটা দোপাট্টা দিয়ে করা আছে খুব সুন্দর করে কোটা দোপাট্টা। এই যে কত সুন্দর সিনারি একটা দোপাট্টা, ফাটাফাটি। এই হলো দোপাট্টা। দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে কিন্তু সিনারিটা করা আছে। কালার হইল দুইটা, একটা হলো পেস্ট কালার আর একটা হলো গোলাপি কালার। এটার মধ্যে সালোয়ার কাপড়টা থাকবে এক কালারের মধ্যে, লাক্স গোলাপি। এটা হলো লাক্স গোলাপি কালার।
এই হলো পুরো, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা দিয়ে সিনারি থ্রি পিস, তারপর আবার কোটা ওড়না, মাত্র 800 টাকা। এবং 4 পিস ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। 4 পিস অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। এই যে অর্গানজার এখানে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে কাটার করা আছে। এটাও পাবেন 800 টাকা প্রাইসে। একদম সফট এই কাপড়, নরম। এই যে গলার কাছেও, এই যে গলার কাছে এমব্রয়ডারি করাটা থাকবে, এটা গলার কাছে এমব্রয়ডারি করা থাকবে পেস্ট কালারের মধ্যে, এবং প্যানেলেও এমব্রয়ডারি করা থাকবে। এই যে নিচের প্যানেলটা, এই যে নিচের প্যানেলটা এমব্রয়ডারি করা এবং কাটওয়ার্ক করা এরকম। এটা থাকবে প্যানেলটা। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো প্যানেল, কামিজের প্যানেলের অংশ। এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইড। এই সাইডে ছোট ছোট প্রিন্ট, হাতার কাপড় আলাদা দেওয়া আছে এই সাইডে, ঠিক আছে। হাতার কাপড়টা ছোট ছোট প্রিন্টে ফুল হাতা করতে পারবেন। এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড। সালোয়ারটা 2.5 গজ দেওয়া আছে পেস্ট কালারের মধ্যে। এবার আসি দোপাট্টা। দোপাট্টাও খুব সুন্দর ফাটাফাটি, এবং এটার দোপাট্টা আবার দুই সাইডে সেলাই করে দেওয়া আছে, খুব সুন্দর করে কিন্তু এটার দোপাট্টা সেলাই করেও দেওয়া আছে। এই হলো খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা থাকবে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা থাকবে। দোপাট্টাটা কত সুন্দর দেখছো, দোপাট্টাটা কত সুন্দর এবং কত বড়। এই হলো খুব সুন্দর একটা দোপাট্টা।
এটা থাকবে সালোয়ারের কাপড়টা। এটা খুব সুন্দর একটা ফাটাফাটি দোপাট্টা কিন্তু। প্রাইস থাকবে কিন্তু মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। 800 টাকায় কী জিনিস দিতেছি যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন এটা কী জিনিস দিলাম 800 টাকায়। ঠিক আছে, এই যে প্রাইস থাকবে মাত্র 800 টাকা। অর্গানজার কাজ করা, গলায় এবং প্যানেলে কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর করে দোপাট্টাটাও আছে, মাত্র 850, না সরি মাত্র 800 দিয়ে দিলাম, দেন মাত্র 800। 4 পিস ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি, মাত্র 800।
খুব সুন্দর একটা দোপাট্টা, এই যে খুব সুন্দর একটা দোপাট্টা, ঠিক আছে। অরেঞ্জ কালারের মধ্যে, কমলা কালারের মধ্যে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এত সুন্দর একটা থ্রি পিস মাত্র প্রাইস থাকবে 800 টাকা। এবং 4 পিস অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি। ০১৭২৮৫৭৭৯৩৭ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। ও মাত্র।